দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো বর অন্য কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তটা সেই চোখ দুটো সংসারই বছর চারিক পরে আবার দেখা মুখ টেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগাপিটে জল না আঁকিস এই আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝক্কে পোহায় কে তোর কেই বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বলে রাজি হতিস না আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি পাজে এখন কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুচিস কার্বুণি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য আগের মতোই ঘুম নাকি নতুন তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়া ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে বেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালাই খুব সেও কি জানে কপালে টিপ দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই সে মন খারাপের ব্যায়াম আজ কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতন না কুচুন কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস আমার বলে চেনের বাড়াবাড়ি নতুন মানুষ তিপ্পি রেখেছে তো কখনো তার জন্য বালিশ আর কাবা বাজু অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাদে আজকে দেখি ফিরের মাঝে তোকে সত্যি গুলো বলতে কেমন বাঁধে আচ্ছা তোর অভ্যসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুচুরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর নিস সে কি খুব তুই পাগলা মি চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নয় স্বল্পভাষী চাইতি যেমন তুই আজ কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো কি এত ভোগে শরীর খারাপ হলে তোকে চায় বিদকুটে সব গান শুনলে ওরও কি সমস্ত রাগ এমনি সে নিশ্চয় নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাবার চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো